আসসালামু আলাইকুম, সবাইকে স্থির তড়িতের পার্ট টুতে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব তড়িৎ ক্ষেত্র সম্পর্কিত। চলো শুরু করি। আচ্ছা, তড়িৎ ক্ষেত্রটা কি? মূলত আমরা যদি আবেশিত বা আহিত বস্তুর ক্ষেত্রে খেয়াল করি যে আবেশিত বা আহিত বস্তুর ইলেকট্রিক ফিল্ডে যত দূরে কাজ করে, অর্থাৎ আমরা যদি একটা বস্তুকে প্লাস চার্জে আহিত করি এবং এটার এই ফিল্ডটা যদি অর্থাৎ আকর্ষণ বিকর্ষণটা যদি এই নির্দিষ্ট এরিয়া বরাবর কাজ করে এ পর্যন্ত, তাহলে এটাই হলো এটার মূলত তড়িৎ ক্ষেত্র, ঠিক আছে? এখন আমরা আসি তড়িৎ প্রাবল্য। তড়িৎ প্রাবল্য মূলত কি? আমরা যদি কিউ কুলম্ব আধানকে, আমি সংজ্ঞাটা না বলে আমি জাস্ট বোঝানোর চেষ্টা করি, আমরা যদি কিউ কুলম্ব আধানকে তড়িৎ ক্ষেত্রের মধ্যে আনতে চাই তাহলে আমাদের সাধারণত এফ বল প্রয়োগ করা লাগে, ঠিক আছে? এখন আমরা যদি এক কুলম্ব আধানকে তড়িৎ ক্ষেত্রের মধ্যে আনতে চাই তাহলে আমাদের বল প্রয়োগ করা লাগবে কত? F by Q. আর এটাকেই মূলত আমরা ই আকারে লিখি, অর্থাৎ তড়িৎ প্রাবল্য। তো এটা হলো তড়িৎ প্রাবল্য একটা সূত্র, E equal F by Q. এই সূত্রটা আমরা মনে রাখবো। আর তড়িৎ প্রাবল্যের ক্ষেত্রে আরেকটা সূত্র আছে, তোমরা জানো বইতে সাধারণত, যে K into Q one by R square, ঠিক আছে? এখানে এটা হলো চার্জ, এটা হলো চার্জের মধ্যবর্তী দূরত্ব। আর এই সবগুলার এককই কিন্তু আমাদের এসআই এককই হবে, অর্থাৎ এই চার্জের ক্ষেত্রে কুলম্বে নিয়ে করতে হবে, দূরত্বের ক্ষেত্রে মিটারে নিয়ে করতে হবে, ঠিক আছে? আর তড়িৎ প্রাবল্যের সংজ্ঞাটা আমাদের এখানে লেখা আছে, আর সূত্র দুটাও লেখা আছে। এই সূত্র দুটো আমাদের কাজে লাগবে পরবর্তীতে অঙ্ক করতে গেলে। চলো অঙ্কটা করি। আচ্ছা, আমাদের অঙ্কটায় বলছে কি, পাঁচ মাইক্রোকুলম্ব মানের একটি আধান থেকে দশ সেন্টিমিটার দূরে অবস্থিত কোনো বিন্দুতে তড়িৎ প্রাবল্য নির্ণয় করো। আচ্ছা, আমরা কিন্তু একটু আগে বলছিলাম এই অঙ্কগুলো করার ক্ষেত্রে আমাদের এসআই এককটা খেয়াল রাখা লাগবে, অর্থাৎ এখানে কিন্তু কুলম্ব না, এখানে মাইক্রোকুলম্ব আছে, এই বিষয়টা খেয়াল রাখা লাগবে। আর সেন্টিমিটারও না, এখানে কিন্তু মিটার নাই, সরি সেন্টিমিটার দেওয়া আছে। তো অঙ্কটা যদি আমরা করতে চাই তাহলে আমাদের গিভেন ডাটাগুলো হলো, তার আগে আমরা সূত্রটা লিখে কোন সূত্র এটা করবো। এটা হলো আমরা তড়িৎ প্রাবল্য নির্ণয় করতে বলছি, ই ইকুয়াল আমাদের এই সূত্রে করতে হবে K into Q by R square. এখানে আমাদের কে এর মান আমরা জানি হলো nine into ten to power nine, কিউর মান আমরা দেওয়া আছে কত আমাদের ফাইভ মাইক্রোকুলম্ব, অর্থাৎ five into ten to the power minus six coulomb, as if আমাদের এসআই এককে নিয়ে যেতে হবে। আর আর এর মান দেওয়া আছে আমাদের দশ সেন্টিমিটার, অর্থাৎ ten into ten to the power minus two metre. এখন যদি আমরা এই ভ্যালুগুলো ক্যালকুলেট করে দিই আমাদের অ্যান্সারটা পেয়ে যাবো। হ্যাঁ, আচ্ছা, আমরা যদি ভ্যালুটা ক্যালকুলেট করতে চাই আমাদের অ্যান্সারটা আসে হলো four point five into ten to the power six Newton coulomb. আর এই এককটা খেয়াল রাখবা, আমরা যদি এগুলো যেন সব এসআই এককে নিয়ে করি, হ্যাঁ, কুলম্ব মিটার, ঠিক আছে। পরবর্তী অঙ্ক যদি চলে যাই আমরা। আচ্ছা, পরবর্তী ম্যাথে আমাদের বলছে দুটি আধান প্লাস টেন মাইক্রোকুলম ও প্লাস ফাইভ মাইক্রোকুলম পরস্পর থেকে টোয়েন্টি সেন্টিমিটার দূরে অবস্থিত, তাদের সংযোগকারী বিন্দুতে তড়িৎ প্রাবল্যের মান নির্ণয় করা। আচ্ছা, আমরা যদি ফিগারটা ড্র করার চেষ্টা করি এসব অঙ্কের ক্ষেত্রে, আচ্ছা এখানে আমাদের এইখানে একটা প্লাস টেন কুলম্ব মাইক্রোকুলম আধান আছে ইউসি, আর এখানে একটা আছে কি প্লাস ফাইভ কুলম্ব। খেয়াল রাখবো এখানে দুইটা আধান কিন্তু পজিটিভ, আর তাদের মধ্যবর্তী আমাদের দূরত্বটা দেওয়া আছে কত, টোয়েন্টি সেন্টিমিটার। এখন আমাদের বলছে তাদের সংযোগকারী রেখার মধ্যবিন্দুতে তড়িৎ প্রাবল্য নির্ণয় করো। অর্থাৎ তড়িৎ প্রাবল্য কি, কোনো বাইরের কোনো অথবা যে কোনো জায়গা থেকে আমাদের এক কুলম্ব আধান আমরা যদি এনে এই দুইটা বিন্দুর মাঝখানে রাখি, অর্থাৎ দশ সেন্টিমিটার বরাবর রাখি, যেহেতু অর্ধেক বলছে, তাহলে দুইটার প্রতি আমাদের আকর্ষণটা মূলত কত হবে, তড়িৎ প্রাবল্যটা কত হবে। অর্থাৎ আমরা এই প্লাস এক কুলম্ব আধানের ক্ষেত্রে এটার জন্য একটা তড়িৎ প্রাবল্য থাকবে ই ওয়ান, আর এটার জন্য একটা তড়িৎ প্রাবল্য থাকবে ই টু। এখন আমরা যদি বড়টা থেকে ছোটটা বিয়োগ করি তাহলেই আমরা তড়িৎ মানে নিট তড়িৎ প্রাবল্যটা পেয়ে যাবো। আর এককগুলো কিন্তু অবশ্যই এসআই এককে খেয়াল রাখতে হবে। তো আমরা অঙ্কটা করি একটু, যে এখানে আমাদের বলছে যে সংযোগকারী রেখার মধ্যবিন্দু প্রাবল্য কত। আমরা যদি প্রশ্ন মতে দিয়ে লিখি, এক্সাম হলে তোমরা করবা কি, এখানে যা গিভেন ডাটা দেওয়া আছে সেগুলো ই ওয়ান অর্থাৎ কিউ ওয়ান এর মান, কিউ টুর মান, আর এর মান, এগুলো সব আমরা লিখে রাখবো, ঠিক আছে। এটাও কিন্তু আর এর মান আর এটা হবে আর বাই টুর মান, হোল স্কয়ার হবে কিন্তু সূত্রে। তো আমরা যদি ই ওয়ানটা বের করার চেষ্টা করি, E one equal K into Q one divided by R square, R by two square হবে এখানে, sorry E one equal K into Q one by R by two square, কারণ এখানে যেহেতু মধ্যবিন্দুতে বলছে, তো আমরা যদি মানটা বসাই এখানে, যেহেতু আমরা পরবর্তীতে বিয়োগ করে দিব, তো আমাদের কে এর মানটা ক্যালকুলেট করা কিন্তু দরকার নাই, যদি তাও আমরা ক্যালকুলেটর থাকলে করতে পারি, কোনো সমস্যা নেই। আর ইয়ে কিউ ওয়ান এর মান অর্থাৎ টেন মাইক্রোকুলম দেওয়া আছে, ঠিক আছে। এখানে এটাকে যদি আমরা কুলম্বে নিতে চাই, ten to the power minus six, আর নিচে আর বাই টুর মান হলো টেন সেন্টিমিটার দেওয়া আছে, ঠিক আছে, টোয়েন্টি সেন্টিমিটার, এখানে টেন হবে এটা আর বাই টুর মান, into ten to the power minus two square. এখানে আমরা ই ওয়ান এর একটা মান পাবো, আর ই টুর মানটা আমরা কত পাই এভাবে বের করলে, এখানে কে এর মান ধ্রুবক আমরা জানি, আর Q two by R by two square same মানই থাকবে আমাদের। আমরা যদি কে এর মানটা বসাই দিই, nine into ten to the power nine into Q টুর মান দেওয়া আছে five microcoulomb, five into ten to the power minus six, আর হলো আর বাই টুর মান হলো আমাদের ten into ten centimetre ten to minus two square. এখন আমরা যদি মানগুলো ক্যালকুলেট করতে চাই, আমাদের মানগুলো আসে হলো আচ্ছা nine into ten to the power আমাদের সিক্স নিউটন কুলম্ব আসে। আর এটা আমাদের অ্যান্সার আসে কত? আচ্ছা, এটা আসে four point five into ten to the power six. আচ্ছা, আমাদের এখানে দিকের একটা কিন্তু বিষয় আমি একটু স্কিপ করে গেছি। যদি আমরা এটাকে এ বিন্দু ধরি, এটাকে বি বিন্দু ধরি, সো আমাদের প্রথম ক্ষেত্রে আমাদের যে দিকটা দিকটা অর্থাৎ সেই দিকটা কাজ করবে কোন বরাবর প্রাবল্যটা, এখানে যেহেতু প্লাস আধান আছে, বড় আধান আছে, আর এটা ছোট ছোট আধান, তো আমাদের প্রথম কিন্তু এটা এবি বরাবর কাজ করবে। আবার পরবর্তীতে কিন্তু এই যে বড় আধান থেকে ছোট আধানে যেহেতু দিক কাজ করে, আমরা একটু জেনে রাখবো, লিখে দিব, হ্যাঁ, এখানে যে এবি বরাবর। আর এই ক্ষেত্রে আবার এখানে এসে প্লাস এক কুলম্ব, এখানে ফাইভ, তো এই ক্ষেত্রে আমার কাজ করবে হলো এই বরাবর, অর্থাৎ বি এ বরাবর। এখন আমরা যদি অঙ্কটা পরের অঙ্ক পরের পার্টটা করতে যাই, ঠিক আছে, যে আমাদের তাহলে চেয়েছি প্রাবল্য কত, তো আমাদের যদি নিট প্রাবল্যটা আমরা বের করতে চাই, অর্থাৎ লব্ধি প্রাবল্য যেটা আমাদের মূলত কাজ করবে, কারণ এদিকে একটা প্রাবল্য কাজ করতেছে, এদিকে একটা কাজ করতেছে, কিন্তু আমাদের দুইটা তো আমরা পাবো না, আমরা এই দুইটার মধ্যে বিয়োগফলটা আমরা পাবো, দুইটা সংঘর্ষের পর অর্থাৎ দুইটা একটা একটা একটাকে ডিফিউজ করে যতটুকু থাকে আমরা অতটুকু পাবো। তো আমরা যদি বিয়োগ করে দিই, বড়টা থেকে ছোটটা বিয়োগ করবো, রাইট? তাহলে আমরা এটা থেকে এটা বিয়োগ করলে তো এটা অ্যান্সার কি four point five into ten to the power, sorry এখানে মাইনাস হবে না, সো আমাদের অ্যান্সারটা আসে হলো four point five into ten to the power six. আচ্ছা, এখানে কিন্তু একটা কমন বিষয় আমরা চাইলেই কিন্তু বুঝতে পারি, ঠিক আছে। এখানে আমাদের যে চার্জ আছে এখানে তার অর্ধেক চার্জ আছে, তো প্রাবল্যটা এখানে যা হবে আমাদের নিট প্রাবল্যটা কিন্তু অর্ধেকই হওয়ার কথা, এটা জেনারেল কনসেপ্ট আসলে। সো অঙ্কটা আশা করা যায় সবাই বুঝতে পারছো। তো চলো আমরা পরবর্তী ম্যাথে চলে যাই। আমাদের পরবর্তী ম্যাথ হলো নিরপেক্ষ বিন্দুর অবস্থান, ঠিক আছে। নিরপেক্ষ বিন্দুর অবস্থান টাইপের ম্যাথগুলো কিরকম হয়, আমরা যদি একটা এক্সাম্পল দিয়ে ম্যাথটা বোঝানোর চেষ্টা করি তাহলে তোমাদের কাছে জিনিসটা আরো ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে, এক্সাম্পলের মাধ্যমে। আচ্ছা, তোমরা দেখো এখানে একটা ম্যাথ আছে, ঠিক আছে। এখানে বলছে যে আমি যদি একটু ফিগারটা ড্র করার চেষ্টা করি যে দুটি আধান প্লাস টোয়েন্টি কুলম বা মাইনাস ফাইভ কুলম, মাইনাসটা খেয়াল রাখবো, পরস্পর থেকে টোয়েন্টি সেন্টিমিটার দূরে, অর্থাৎ এখানে আমাদের একটা আধান আছে সেটা হলো প্লাস টোয়েন্টি কুলম, ঠিক আছে। আর এখানে একটা আমাদের আধান আছে সেটা হলো আমাদের মাইনাস ফাইভ কুলম, আর তাদের মধ্যবর্তী দূরত্বটা কত আমাদের টোয়েন্টি সেন্টিমিটার, ঠিক আছে।
যাই হোক, এখন আমাদের বলছে টোয়েন্টি কুলম চার্জ থেকে কত দূরত্বে তড়িৎ প্রাবল্য শূন্য হবে। আচ্ছা, এই দুইটার বস্তুর মাঝখানে আমি যদি কোথাও একটা প্লাস ওয়ান কুলম চার্জ এনে রাখি, তাহলে তাদের দুইটার প্রতি দুইটা প্রাবল্য তো আমাদের আগের মতো আমরা দুইটা প্রাবল্য পাবো, তারপর একটা থেকে একটা বিয়োগ করলে সেটা আমরা নিট প্রাবল্যটা পেয়ে যাব। কিন্তু আমাদের কথা হলো এইখানে আমরা চার্জটা কোথায় রাখলে আমাদের প্রাবল্যটা শূন্য হবে, এই বিষয় নিয়ে আমাদের দুইটা থিওরি আছে। একটা হলো আমাদের সমধর্মী চার্জের ক্ষেত্রে থিওরি, একটা বিপরীতধর্মী চার্জের ক্ষেত্রে থিওরি। যদি আমি এক্সাম্পল দিয়ে বোঝানোর চেষ্টা করি, সাপোজ আগের অঙ্কটার মতো আমাদের এখানে যদি আমাদের থাকতো যে এখানে এই এই যে যে প্রাবল্যটা আমাদের, এই প্রাবল্যটা আমাদের প্লাস আদানে, ঠিক আছে, প্লাস চার্জে থাকতো আমাদের এখানে, অর্থাৎ দুইটা যদি একই চার্জ হতো, অর্থাৎ সমধর্মী চার্জ হতো, সেই ক্ষেত্রে আমাদের প্রাবল্যের কাহিনীটা হতো কি, যদি সমধর্মী চার্জ হয়, আমি আবারও বলছি, যদি সমধর্মী চার্জ হয় তাহলে প্রাবল্য এটার মাঝখানে কোথাও শূন্য হবে, অর্থাৎ এখানে যে আমাদের রেখাটা আছে সেই রেখাটার মাঝখানে কোনো একটা বিন্দুতে আমাদের প্রাবল্যটা শূন্য হবে। অর্থাৎ আমি ধরে নিই সামহাও এটা আমার এখানে শূন্য হবে, ঠিক আছে। এখানে শূন্য হলে আমরা যদি এটাকে এক্স ধরি তাহলে আমার এটা হবে কি টোয়েন্টি মাইনাস এক্স সেন্টিমিটার। এই জিনিসটা তোমরা একটু জাস্ট মনে রাখবা যে সমধর্মী চার্জ যদি আমাদের হয়, এখানে সমধর্মী চার্জ হলে প্রাবল্যটা ওই রেখার উপরের কোনো বিন্দুতে শূন্য হবে, জাস্ট এতটুকু মাথায় রাখবা, ঠিক আছে। তো এই বিষয়টাই যদি আমরা প্রমাণ করার চেষ্টা করি যে এখানে যদি আমরা একটা প্রাবল্য ধরি ই ওয়ান, কিউ ওয়ান চার্জের ক্ষেত্রে, আর এখানে যদি আমরা একটা প্রাবল্য ধরি ই টু, কিউ টু চার্জের ক্ষেত্রে, আগের অঙ্কটা কিন্তু আমাদের বলে দিচ্ছে মাঝখানে নিট প্রাবল্য কত, এখানে মাঝখান মানে এখানে বলছে কোন বিন্দুতে, অর্থাৎ এই দূরত্বটা আমাদের বের করতে বলছে কোন বিন্দুতে প্রাবল্য শূন্য হবে। সাপোজ এটা হলো আমার ম্যাথ। তো সেই ক্ষেত্রে আমাদের এখানে আমরা ফিগারটা ড্র করছি। এখানে আমরা দেখো যদি আমরা এখানে প্রাবল্যটা শূন্য বলতে কি বোঝাচ্ছে আর একটু যদি ক্লিয়ার করি, প্রাবল্যকে আমরা জানি একটা প্লাস ওয়ান কুলম বাঁধান যদি আমরা এখানে আনি, তো এই আমাদের এই যে প্লাস টোয়েন্টি কুলম বাঁধানটা এটা কি হবে, এটা কি আমাদের এটাকে বিকর্ষণ করবে না? এই যে এখানে যে প্রাবল্য আমার ই ওয়ানটা কাজ করবে, এটা পরস্পরকে বিকর্ষণ করে এটা এদিক চলে যেতে চাইবে না আমাদের, আবার এটাও এটা পরস্পরকে বিকর্ষণ করে আমাদের এদিক চলে যেতে চাইবে না। আলটিমেটলি নির্দিষ্ট একটা দূরত্বে গিয়ে এটা প্রাবল্যটা শূন্য হবে। এত কমপ্লিকেটেড কনসেপ্ট না বুঝে জাস্ট এতটুকু খেয়াল রাখবা যে যদি সমধর্মী চার্জ হয় তাহলে প্রাবল্যটা রেখার উপরে কোথাও শূন্য হবে। আর এই অঙ্কগুলো করার ক্ষেত্রে একটা শর্টকাট আছে, শর্টকাটটা আসলে প্রমাণের মাধ্যমে দেখানো হয়। এই শর্টকাট প্লাস সকল কিছু ডিটেলস আমাদের প্রাইভেট ব্যাচে পড়ানো হয়। যারা এখনো এনরোল করো নাই আমাদের পেজে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ক্লিক করো অথবা পেজে ফলো দিয়ে আমাদের পাশেই থাকো। আর পেজে ইনবক্স, পেজের মেসেঞ্জারে ইনবক্স করলে তোমাদেরকে সে বিষয়ে ডিটেলস জানানো হবে। আচ্ছা, আমরা এই অঙ্কগুলোর ক্ষেত্রে যে শর্টকাট সূত্রটার কথা বললাম, যে একটা শর্টকাট সূত্র আছে, সেটা হলো আমরা যদি এখানে দেখি যে কিউ ওয়ান একটা চার্জ, কিউ টু একটা চার্জ, কিউ ওয়ান চার্জ থেকে যদি আমরা দূরত্ব ধরি এক্স, অর্থাৎ এক্স দূরত্ব যদি আমাদের আহ প্রাবল্য শূন্য হয়ে থাকে তাহলে আমাদের এক্স এর মানটা আমরা এই শর্টকাট সূত্রের মাধ্যমে বের করতে পারবো।
সো চলো
Q one R equal Q two by Q one plus one root over, এই সূত্রটা বের করবো। আর খেয়াল রাখবা প্রাবল্য কিন্তু সবসময় ছোট চার্জের কাছেই শূন্য হয়, ঠিক আছে? প্রাবল্য সবসময় ছোট চার্জের কাছে শূন্য হয়, তো কিউ ওয়ানটা সবসময় নিচে থাকবে। একই ক্ষেত্রে আমরা যদি বিপরীতধর্মী চার্জের ক্ষেত্রে একটু আলোচনা করার চেষ্টা করি, বিপরীতধর্মী চার্জের ক্ষেত্রে আমাদের সবই সেম, কিন্তু কেসটা একটু ঘুরে যায়। কিভাবে ঘুরে যায় আমরা যদি দেখার চেষ্টা করি, যে সাপোজ আমাদের এখানে প্লাস টোয়েন্টি কুলম বাঁধান আছে আর এখানে মাইনাস ফাইভ কুলম বাঁধান আছে, আমাদের পরবর্তী অঙ্কটা করবো সেভাবে। আর মাঝখানে এখানে দূরত্ব টোয়েন্টি সেন্টিমিটার। কিন্তু এখন আমরা যদি প্লাস ওয়ান কুলম আধানটা এখানে মাঝখানে কোথাও বসাইতাম তাহলে কি আমাদের প্রাবল্য শূন্য পাইতাম? পাইতাম না। কারণ কি, আমাদের এই আধানটাও কাজ করতো বলটা এদিক বরাবর, আবার এই বলটাও আমাদের কাজ করতো এদিক বরাবর, তাহলে আমাদের নিট প্রাবল্য আমরা কখনোই আসলে শূন্য পেতাম না। এখন আমরা শূন্য না পাইলে কি করতে পারি, আহ যারা বুঝতে পারছো তো পারছো, আর যারা বুঝো নাই তারা খেয়াল রাখবা যে বিপরীত দুইটা আধান থাকলে আমাদের মাইনাস চার্জ থেকে দূরে কিছুটা দূরে কোথাও আমাদের প্রাবল্য শূন্য আমরা ধরে নিব। সেটা কোথায়, এখানে আমরা প্লাস একটা এক কুলম আধান বসালে এই দূরত্ব হলো আমাদের এক্স, আমরা যদি এটা ধরে নিই এটা হলো আর, ঠিক আছে? এই তো আমাদের এই এক্স দূরত্বে আমরা ধরবো প্রাবল্য শূন্য। কিভাবে শূন্য হবে? এইটা এটাকে পরস্পরকে আকর্ষণ করবে, আবার এইটা এটাকে পরস্পরকে বিকর্ষণ করবে, অর্থাৎ এই দুইটার মুখ যেন বিমুখী থাকে। অর্থাৎ এই দেখছো আগের ক্ষেত্রে এখানে আমাদের দুইটা বিমুখী, বিমুখী থাকলে আমাদের প্রাবল্য কোথাও একটা শূন্য হয়। তো আমরা এই কনসেপ্টটা তো আশা করা যায় বুঝতে পারছি যে একটু খেয়াল রাখবো যে সমধর্মী চার্জের ক্ষেত্রে আমাদের প্রাবল্য আহ দুইটা বস্তুর মাঝখানে কোথাও শূন্য হয়, আর বিপরীতধর্মী চার্জের ক্ষেত্রে মাইনাস চার্জ থেকে দূরে কোথাও অথবা ছোট চার্জ থেকে দূরে কোথাও আমাদের শূন্য হয়। আর এই জিনিসটা সবসময় মাইনাস চার্জটা যদি আমাদের ছোট থাকে সেখান থেকে আমরা সাধারণত এক্স দূরত্বে প্রাবল্যটা শূন্য নিয়ে থাকি, ঠিক আছে? এখন যদি আমরা অঙ্কটা করার চেষ্টা করি, আর আরেকটা বিষয় হলো অঙ্কগুলো করার ক্ষেত্রে আমাদের কোথায় শূন্য হবে সেই জিনিসটা আমরা বোঝার জন্য আমরা ব্যবহার করি E one equal to E two theory. কি ব্যবহার করি? E one equal to E two theory. কেন ব্যবহার করি? আমাদের যদি এইটা এটাকে পরস্পরকে আকর্ষণ করে একটা ই ওয়ান বল জেনারেট করে, আর এটা এটাকে বিকর্ষণ আবার আকর্ষণ করে, এই দুইটা বড় দুইটা যদি পরস্পরকে আকর্ষণ করে আমাদের ই টু বল জেনারেট করে, তাহলে আমরা খেয়াল করবো যে এই দুইটা পরস্পর বিপরীতমুখী হয়ে পরস্পরকে কিন্তু বিকর্ষণ করতেছে। বিকর্ষণ করলে হয় কি, আমাদের একটা নির্দিষ্ট দূরত্বে যে দুইজনের বিকর্ষণ ক্ষমতা একেবারে জিরো হয়ে যাবে, কারণ দুইজন আর দুইজনকে আকর্ষণ বিকর্ষণ করতে পারবে না, আর ওই বিন্দুতেই আমাদের প্রাবল্যটা শূন্য হবে। আমরা এই কনসেপ্টটা ব্যবহার করি মূলত অঙ্কটা করে থাকি। সো আমরা যদি অঙ্কটা দেখার চেষ্টা করি, আজকে আমাদের সর্বশেষ অঙ্ক এটা। আহ যারা আমাদের প্রাইভেট ব্যাচে পড়তে চাও তারা আমাদের পেজে কষ্ট করে ইনবক্স করবা, সেখানে আমাদের এই বিষয়ে আরো ডিটেলসে সবকিছু পড়ানো হয়, ঠিক আছে? এখানে যেরকম থিওরি গুলো দেখানো হয় সেখানে আরো ভালো থিওরি দেখানো হয়, প্লাস আরো একটু প্র্যাকটিস বাড়িয়ে করা হয়, কারণ একটা দুইটা ম্যাথ প্র্যাকটিস করতে কিছু হয় না। কিন্তু আমি আশাবাদী যারা ফ্রি ক্লাস করতেছে তারা এই ম্যাথ গুলো যদি করে নিজে একটু খুঁজে পড়ো তাহলেই তোমার জন্য পর্যাপ্ত হবে। চলো আমরা ম্যাথে চলে যাই। আচ্ছা, আমাদের এখানে ম্যাথে বলছে কি, আহ ম্যাথটা মুছা উচিত হয়নি আসলে, প্লাস টোয়েন্টি কুলম আর মাইনাস ফাইভ কুলম, ঠিক আছে? মাঝখানে আমাদের দূরত্ব আছে কত, আমাদের টোয়েন্টি সেন্টিমিটার। এখন আমাদের বলছে বিশ কুলম চার্জ থেকে কত দূরত্বে আমাদের প্রাবল্য শূন্য হবে। তো আমরা এই যেহেতু মাইনাস চার্জ, তো আমরা দূরে কোথাও এখানে একটা প্রাবল্য আমাদের শূন্য হবে, ঠিক আছে? এটাকে আমরা এক্স ধরে নিই, এখানে একটা প্লাস ওয়ান কুলম বাধা আনলাম। এখন আমরা কিভাবে প্রাবল্য বের করব? আমরা যদি you one প্রাবল্যটা বের করতে চাই, you one এর ক্ষেত্রে কিউ ওয়ান এটা ধরলাম, এটা কিউ টু ধরলাম, ঠিক আছে? আর আমাদের এই দূরত্বটা আমাদের কত টোটাল, এখানে বিশ সেন্টিমিটার, আর এই টোটাল দূরত্বটা আমাদের হবে কত, twenty plus x centimetre, ঠিক আছে? এখন যদি আমরা প্রাবল্যটা বের করতে চাই, আমাদের মানে দূরত্বটা বের করতে চাই, তাহলে আমাদের করতে হবে প্রথমে আমাদের প্রাবল্য বের করতে হবে। E one equal Q one by K into R square, ঠিক আছে? আমরা যদি প্রাবল্যটা বের করতে চাই, এখানে ই ওয়ান প্রাবল্যটা আমাদের ই ওয়ান আসে twenty coulomb nine into into the power nine by হলো আমাদের আর স্কোয়ারের মান হলো আমাদের প্রথম ই ওয়ান এর ক্ষেত্রে। হ্যাঁ, আমরা যদি ই ওয়ান প্রাবল্যটা বের করতে চাই, কিউ ওয়ান কিউ ওয়ান এর সাথে আমাদের এই ওয়ান কুলম চার্জের সাথে প্রাবল্য হবে, ঠিক আছে? এই ওয়ান কুলম। তো আমাদের এখানে দূরত্বটা কত আমাদের twenty into ten to the power minus two plus x square. আমরা এখানে একটা অ্যান্সার পাবো। আর ই টু প্রাবল্যটা আমরা যদি বের করতে যাই, ই টুটা আমাদের হবে হলো Q two into K by হলো আর স্কোয়ার। এখানে আমাদের কিউ টুর মান আমাদের দেওয়া আছে ফাইভ কুলম। আমরা এখানে চার্জের সাইনটা অ্যাভয়েড করবো, কারণ কি সাইনটা অ্যাভয়েড করার কারণে কিন্তু আমরা এক্সট্রা আগে পিছিয়ে সরিয়ে দিয়েছি, সাইনটা আমাদের ভিতরে আনা দরকার নেই। আর এখানে মান হলো nine into ten to the power nine, আর আর স্কোয়ারের মান এখানে হবে কত স্কোয়ার। এখন আমরা যদি লিখতে চাই যে প্রশ্ন মতে E one is equal to E two, তারপর আমরা ইকুয়েশন থেকে আমরা এক্স এর মানটা বের করতে পারবো। চলো করি। প্রশ্ন মতে আমাদের ই টু, আমরা যদি করি এখানে এই মানটা বসালে আমাদের উভয় পক্ষ থেকে কিন্তু nine ten to the power নাইনটা কাটা যায়, কারণ কি উভয় পক্ষে আমাদের কে এর ধ্রুবক মানটা আছে। সো আমরা যদি বাকি মানগুলো লিখি, twenty by twenty into ten to the power, sorry এটা টেন হবে, আনফরচুনেটলি দুঃখিত, টেন হবে না টোয়েন্টি হবে, ঠিক আছে টোয়েন্টি হবে এটা। টোয়েন্টি এখানে কি কুলম্বে দেওয়া আছে? এখানে কিন্তু আবার চার্জ কিন্তু কুলম্বে দেওয়া আছে, সো এখানে কিন্তু আমাদের কোনো এক্সট্রা কিছু গুণ করা লাগতেছে না। Twenty minus two plus x equal আমাদের আসে কত, ফাইভ ইন্টু ফাইভ কিছু নাই উপরে, নিচে এক্স স্কোয়ার। আমরা যদি একটু ক্যালকুলেট করতে চাই আমাদের অ্যান্সারটা কিরকম আসে, এখানে একটা স্কোয়ার আছে, আমরা যদি এখানে টোয়েন্টি বাই ফাইভ করে নিয়ে আসি, এখানে এখানে থাকে ফোর আর এখানে থাকে কি এটা, এখানে এটা হোল স্কোয়ার দিয়ে আমাদের হবে হলো, এখন আমরা যদি এটা ক্যালকুলেটরের মাধ্যমে সলভার মোড ইউজ করে সরাসরি অ্যান্সারটা বের করতে চাই তাহলে আমাদের অ্যান্সারটা আসে কত, এটা আসলে ক্যালকুলেশন তোমরা সলভার মোড থেকেই করে নিবা, করে নিলে তোমাদের কাছ থেকে আসলে সুবিধা হবে নিজেদেরই।
আচ্ছা, আমরা একটু করি ক্যালকুলেটর স্বল্পতার কারণে। এখানে এটা যদি আমরা উপরে এই পাশে নিয়ে আসি তাহলে এখানে রুট হয়ে যায় আমাদের এখানে। আর আমরা একটা কাজ করবো, এখানে যেহেতু আমাদের মানটা বের করতে বলছে, সো সেই ক্ষেত্রে আমরা কিন্তু এসআই এককে না নিয়েও করতে পারি। কারণ কি? কারণ হলো আমাদের এখানে কিন্তু আমাদের মানটাই চেয়েছে, এক্স এর মানটাই চেয়েছে। সো এসআই এককে নিতে গেলে আমাদের এখানে একটু ভেজাল হয়ে যাবে অঙ্কটা করতে গেলে, ঠিক আছে? তো আমরা যদি এখানে ক্যালকুলেট করি, এখানে এটা রুট ওভার করে দিলে এটাকে এই পাশে নিয়ে এসে আমাদের কত হয়, টু হয়, ঠিক আছে, টু হয়। আর উপরে কত থাকে, twenty plus x by x, ঠিক আছে? এখন যদি আমরা এটাকে একটু ক্যালকুলেট করতে চাই, two x plus twenty plus x, আমাদের এখানে আসে three x plus twenty, x equal to আসে টোয়েন্টি বাই আসলে থ্রি। তাহলে অ্যান্সারটা আসে কত আমাদের, সিক্স পয়েন্ট সিক্স সিক্স। আচ্ছা, এখন কিন্তু আমরা অনেকে এইটাই অ্যান্সার লিখে আসি, কিন্তু এটা কিন্তু অ্যান্সার না। আমাদের জিজ্ঞেস করছে কিউ ওয়ান চার্জ থেকে প্লাস টোয়েন্টি কুলম চার্জ থেকে কত দূরত্বে, তো আমাদের এটা হবে প্লাস টোয়েন্টি কুলম চার্জ থেকে twenty plus six point six six, অর্থাৎ twenty six point six six centimetre দূরে আমাদের প্রাবল্য শূন্য। একইভাবে আমরা আশা করা যায় তোমরা প্লাস চার্জের ক্ষেত্রে অঙ্কটাও করতে পারবা, কারণ সেই অঙ্কটা আরো সিম্পল বেশি। তো আজকের ক্লাস এই পর্যন্তই। যারা আমাদের পেজে ফলো দাওনি তারা পেজটি ফলো দিয়ে রাখবে, ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবে। আর এতক্ষণ তোমাদের সাথে আমি ছিলাম সাইফ, আমি পড়াশোনা করতেছি বরিশাল টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজে।